আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকারাবুজ জামান। বুখারী শরীফ 1036 নম্বর হাদিস, মুসলিম শরীফ 6964 নম্বর হাদিস। ভালো করে শুনেন। তিরমিজি শরীফ 2502 নম্বর হাদিস। সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আপনার আমার নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, জোরে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতাকারাবুজ জামান, আমার উম্মতের সামনে এমন সময় আসবে যে সময়টা হবে বড় সংকীর্ণ। সংকীর্ণ সময় না? আগে দেখেন মানুষ কত বছর বাঁচত, আর এখন কি সেই রকম আছে? অনেকেই বলে থাকে এই বছরটা কেমন যেন কম আসার মতো হয়ে গেল। বলে কি বলে না? বলে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো ফিতনা ফাসাদের যুগে কিন্তু এইরকম হবে, বছরটা মাসের মতো মনে হবে, মাসটা একটা দিনের মতো মনে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকবিজুল ইলমা, আল্লাহ পাক দুনিয়াতে কোরআনের ইলম উঠায়া নেবেন। কোরআনের ইলম কি নেবেন? ওয়া তাজহুরুল ফিতান, ফিতনা প্রকাশ পাবে। এ হুজুর এরকম বলবে, ও হুজুর ওরকম বলবে, কিন্তু হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের কাছে যে আমরা জিজ্ঞাসা করি না, কোয়াক মার্কা হুজুরের কাছে যে জিজ্ঞাসা করি, হুজুর এটা কি, ওটা কি, সেটা কি, কিন্তু আল্লাহ পাক যাদেরকে এলমে ওহী দান করেছেন, কোরআনের জ্ঞানে যাদেরকে জ্ঞানী করেছেন, তার কাছে যেহেতু আমরা মাসআলা জিজ্ঞাসা করি না। এজহারুল ফিতান, ফিতনা কি হবে? প্রকাশ পাবে। ওয়ায়ুলকা শুহু, এবং কৃপণতা দেখা দেবে। কৃপণতা, দান করবে না, সদকা করবে না, মাদ্রাসা মসজিদের দিকে হাত লম্বা করে বাড়াবে না, যাকাত দেবে না, দরজা দরজা বন্ধ করে রেখে ফকির মিসকিনকে কি দেবে না, ভিক্ষা দেবে না, দান দেবে না। ওয়াইল কাশুহা, এবং কৃপণতা বেড়ে যাবে।
কৃপণতা কি যাবে? ওয়ায়াকসুরুল হারাজ, হারাজ বেশি বেশি হবে। ক্বালু ওয়ামাল হারাজ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হারাজ সেটা কি? ক্বালা আল কতল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাজ হলো মানুষে মানুষে বিপদ, মানে কি বলে বিবাদ, গ্যাঞ্জাম, গন্ডগোল, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তারক্তি। কথা বলেন না কেন? কথা ঠিক না? সেই যুগে এসে গেছে? জোরে বলেন না কেন, সেই যুগ কি এখন এসে গেছে?